নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. বিশেষ ভিডিও, শনিদেব বক্রতা ত্যাগ করে মার্গী হচ্ছেন। 28শে নভেম্বর তিনি মীন রাশিতে মার্গী হচ্ছেন, অর্থাৎ বক্রতা থেকে, মানে বক্র অবস্থান থেকে তিনি সরে আসছেন। তো প্রত্যেকটি রাশি এবং লগ্ন এর দ্বারা প্রভাবিত হবেন। আজকের যে আলোচ্য রাশি এবং লগ্নটি সেটি হচ্ছে শনিদেবেরই ঘর মকর, মহাকাল পুরুষের দশম ঘর, শনিদেবের নিজস্ব রাশি। তো শনিদেব যখনই মার্গী হচ্ছেন তখন মকরের ক্ষেত্রে কোন কোন দিক থেকে কেমন ফল আসার সম্ভাবনা থাকছে। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ করতে পারেন। দেখুন, মকরের তো পিতা বলুন, মূল যে গ্রহ সেটি হচ্ছে শনিদেব। এতদিন কি হচ্ছিল? এতদিন মকরের অনেকেই কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন, প্রচণ্ডভাবে আর্থিক দিক থেকে একটা চাপ চলছিল, মনে হচ্ছিল যেন কেউ বেঁধে মারছে। যতটা প্রয়োজন সেই অনুপাতে টাকা আসছিল না, বরং টাকার সোর্সগুলো আস্তে আস্তে যেন বন্ধ হয়ে যাচ্ছিল। অনেকের ক্ষেত্রেই কিন্তু এটা হয়েছে। তো শনিদেব যখনই মার্গী হচ্ছেন তৃতীয় ঘরে, তিনি ডেফিনেটলি বেশ কিছু শুভ ফল দেবেন। কারণ আমরা জানি যে শনিদেব উপচয় স্থানে, অর্থাৎ তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ, এই সমস্ত ঘরে শনিদেব কিন্তু শুভ ফল দিয়ে থাকেন। এটা গোচরগতভাবে ফল। এবার ধরুন যাদের ব্যক্তিগত জন্মছকে শনিদেব শুভ অবস্থানে আছেন তারা তো অত্যন্ত শুভ ফল পাবেন। কি হতে চলেছে চলে আসি সেই আলোচনায়। শনিদেব যখন তৃতীয় ঘরে অবস্থান করছেন তখন দেখবেন টাকা পয়সা কিন্তু মকর রাশির ক্ষেত্রে যেটা ব্লক হয়েছিল, হচ্ছিল না, সেই জিনিসপত্রগুলো কিন্তু আস্তে আস্তে খুলতে শুরু করবে। মকরের অন্যতম একটা জিনিস হয়ে গিয়েছিল, মকর রাশি বা লগ্ন যাই বলুন, অনেকের প্রচণ্ড ঋণ হয়ে গেছিল, ধার হয়ে গেছিল, অনেকে ইএমআই দিতে পারছিলেন না, ধারের টাকা শোধ করতে পারছিলেন না, এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে মকর কিন্তু যাচ্ছিলেন।
এরপর টাকা এবার এখন যে সময় তাতে টাকা আসবে, ডেফিনেটলি সেই ব্লকেজগুলো আস্তে আস্তে কাটবে, টাকা আসবে ঠিক কথা, ধার শোধ করতে করতেই কিন্তু টাকাটা দেখবেন খরচ হয়ে যাচ্ছে। হাতে সঞ্চয়ের মতো অবশিষ্ট এই মুহূর্তে কিন্তু খুব বেশি থাকছে না। তবে মন্দের ভালো কি জানেন তো, ধারগুলো কিন্তু শোধ হয়ে যাচ্ছে। এবং এই যে আস্তে আস্তে টাকা আসতে শুরু করলো, ধার শোধ হতে শুরু করলো, একটা সময়ের পর যখন ধার শোধ হয়ে যাচ্ছে তখনই দেখবেন আপনাদের হাতে অতিরিক্ত কিছু টাকা থাকছে এবং সেগুলো সঞ্চয়ের দিকে আপনাদের কনভার্ট করতেই হবে। যে কোনো সরকারি প্রকল্পে বিনিয়োগ এটা কিন্তু অতি অবশ্যই করতে হবে। আমি কোনো বেসরকারি ক্ষেত্রে বা ফাটকা বাজারের কথা বলছি না, বলছি সরকারি ক্ষেত্রে। শনিদেব যখন তৃতীয় অবস্থান করছেন তখন শনিদেবের তো তিনটে দৃষ্টি আপনারা জানেন, তৃতীয়, সপ্তম এবং দশম। তো মকর সাপেক্ষে আপনাদের পঞ্চম, আপনাদের ভাগ্যস্থান এবং নবম, এবং অতি অবশ্যই দ্বাদশে শনিদেবের দৃষ্টি পড়ছে। শনিদেব যে জায়গায় অবস্থান করেন সেই ঘরটাকে কিন্তু মজবুত করেন, আর যেখানে দৃষ্টি পড়ে শাস্ত্র বলছে সেখানে কিন্তু প্রতিবন্ধকতা তৈরি হয়। কিন্তু অদ্ভুত আশ্চর্য এটাই, শনিদেবের তৃতীয় দৃষ্টি গিয়ে পড়ছে তার অতি মিত্র শুক্রদেবের ঘরে, অর্থাৎ বৃষ রাশিতে। পরেরটি হচ্ছে বুধের ঘর, সেটিও শনিদেবের মিত্র, বুধ এবং শনি মিত্রতার সম্পর্ক। এবং দ্বাদশ ঘর যেটা বৃহস্পতির ঘর, দেবগুরু বৃহস্পতি এবং শনিদেব কার্যত সমগ্রহ। বৃহস্পতির কোনো ক্ষেত্রেই শনিদেব যেমন বাধা তৈরি করেন না, তেমন শনিদেবের কোনো ক্ষেত্রেই বৃহস্পতি কিন্তু বাধা তৈরি করেন না বা খারাপ ফল দেন না। ফলতই যতটা হয়তো অন্য ক্ষেত্রে অনেকে বলছে এই সমস্ত ক্ষেত্র থেকে প্রবলেম হবে, আমি বলছি অতটা ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা নিজেরাই তো শনিদেবের পুত্র বা কন্যা, তিনি আপনাদের রাশির অধিপতি, পিতা। পিতা কখনো কি চাইবে যে নিজের ঘরটি বা নিজের সন্তানদের কিছু ক্ষতি করে দেই দৃষ্টির মাধ্যমে? তো শনিদেব যেখানে দৃষ্টি দিচ্ছেন পঞ্চম, নবম এবং দ্বাদশ, প্রত্যেকটা থেকেই কিন্তু দেখবেন শুভ ফল আসছে। এই সময় অনেক মকর রাশির তীর্থ ভ্রমণ হবে, বাইরে বেড়াতে যাবেন, ঈশ্বরের প্রতি একটা আনুগত্য বাড়বে। মকর রাশি এমনি ধার্মিক, অদ্ভুত শুনতে লাগলেও দেখবেন অনেক মকর রাশির মানুষজন নিজের মনেই যেন ঈশ্বরের সঙ্গে কথা বলেন, দেখবেন এগুলো খেয়াল করবেন। তো যাই হোক, এই প্রভাবটা কিন্তু আপনাদের সঙ্গে ঘটবে বা ঘটতে চলেছে। দ্বাদশ ক্ষেত্র অনেকেরই হয়তো বাইরে যাওয়ার কোনো কথা ছিল, সেটা বাড়ির থেকে দূরে কোনো রাজ্যে হতে পারে, ফরেনে হতে পারে বা বিদেশে হতে পারে। তো সেক্ষেত্রে বাধা তৈরি হয়ে যাচ্ছিল, কাগজ টাগজের নানা রকম একটা অসুবিধা তৈরি হয়ে যাচ্ছিল, সেগুলো কাটতে চলেছে। তবে প্রেম মাঝে মাঝে কিন্তু একটু আপস অ্যান্ড ডাউনস চলবে, সেটার দিকে নজর রাখতে হবে। এক, বিলম্বে হলেও ভাগ্য উন্নতির সময় কিন্তু আপনাদের শুরু হয়ে গেল, এটাকে কাজে লাগান। যোগাযোগ ক্ষেত্র যেটা দীর্ঘদিন ধরে বিচ্ছিন্ন হয়েছিলেন, কার্যত মকরকে যেন একেবারেই কেউ বললাম না হাত পা বেঁধে রেখে দিয়েছিল, অনেকের ক্ষেত্রেই বিভিন্ন যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিল। যাদের সঙ্গে যোগাযোগ ছিল, যেখানে কাজ করতেন, যারা যাদের থেকে উপকৃত হতেন, তাদের ব্যবহার, তাদের সঙ্গে একটা দূরত্ব কিন্তু তৈরি করে দিয়েছিল। যেভাবেই হোক সেই জায়গাগুলো কিন্তু মেরামত হচ্ছে এবং হবে, নতুন যোগাযোগ বাড়বে এবং নতুন যোগাযোগের হাত ধরে উন্নতি ডেফিনেটলি আসছে। মকরের ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে এই সময়। অনেকেই ভাই বোনের সঙ্গে কিন্তু একটু ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলেন, বা ভাই বা বোনের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো সমস্যা এসেছিল, সেইগুলো থেকে কিন্তু উন্নতি দেখা যাচ্ছে। সবচেয়ে বেশি যেটা আপনারা ফিল করবেন সেটা আর্থিক ক্ষেত্রে একটা ধারাবাহিকভাবে ডেভেলপমেন্ট। এবার ধরুন যাদের শনিদেবের দশা চলছে বা শুক্রের দশা চলছে, রাজযোগকারী গ্রহ শুক্রের দশা চলছে বা বৃহস্পতির দশা চলছে, তারা প্রত্যেকে কি একরকম ফল পেতে পারেন? সেটা কি সম্ভব? এই পৃথিবীতে কোটি কোটি মকর রাশি মকর লগ্ন রয়েছেন, তারা পৃথক পৃথক ফল পান কেন? পান ব্যক্তিগত জাতচক্রের উপরে নির্ভর করে গ্রহরা ফল দেন। দেখতে হবে যে প্ল্যানেটটির কথা আমরা আলোচনা করছি তিনি আপনার ব্যক্তিগত জন্মছকে কোথায় রয়েছেন, কি অবস্থানে রয়েছেন। তিনি যদি বলশালী হন শুভ ফল পাবেন, তিনি যদি কমজোরি হন কম শুভ ফল পাবেন। সেই শুভ ফল কিভাবে বৃদ্ধি করা যায় সেটা কোনো অভিজ্ঞ কারোর সঙ্গে একটু যোগাযোগ করে নিন, নিশ্চয়ই তিনি আপনাদের সঠিক পথই দেখাবেন। কেমন লাগলো, আপনাদের সঙ্গে কতটা মিলল, অতি অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।